আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে বিকালের নাস্তা কিংবা চায়ের সাথে খাওয়ার জন্য মজার একটি পিঠা বানিয়ে দেখাবো। শুধুমাত্র একটি ডিম এবং ১ কাপ সুজি দিয়ে আমি আজকের এই মজার পিঠাটি বানিয়ে নিয়েছি। বাসায় যদি হঠাৎ মেহমান চলে আসে, অতিথি আপ্যায়নে মাত্র 10 মিনিটের মধ্যে আপনারা এই সুজির পিঠাটা বানিয়ে নিতে পারবেন। পিঠাটি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক মজা, চায়ের সাথে একদম জমে যাবে। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন পিঠা বানানোর রেসিপিটা দেখে আসি। প্রথমে একটা বাটিতে আমি নর্মাল তাপমাত্রায় থাকা একটি ডিম ভেঙে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। 1/4 চা চামচ লবণ ব্যবহার করেছি, অথবা 1 চিমটি লবণ আপনারা ব্যবহার করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে চিনি এবং ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবেই ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে চিনিটাকে গুঁড়া করে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কাজটা একটু সহজ হবে। চিনিটা পুরোপুরি গলে যাওয়ার পর আমি এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কাঁচা সুজি। সুজিটাকে ভেজে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, এভাবে কাঁচা অবস্থাতেই ব্যবহার করলেই হবে। এখন সুজিটা দেওয়ার পর ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটা ডোয়ের মতো বানিয়ে নিব, এজন্য অল্প অল্প করেও আপনারা সুজিটা ব্যবহার করতে পারেন। আমি একবারেই ব্যবহার করে নিয়েছি। সুজিটা মাখতে মাখতে যদি আপনাদের কাছে এই ডোটা একটু বেশি নরম মনে হয়, সেক্ষেত্রে 1 থেকে 2 টেবিল চামচ সুজি এর মধ্যে ব্যবহার করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই সুজির পিঠাটার স্বাদ অনেক বেশি ভালো আসে। চেষ্টা করবেন গুঁড়া দুধটাও ব্যবহার করার জন্য। আমি আবারও সব কিছু একসাথে মেখে নিচ্ছি। আবার ডোটা যদি আপনাদের কাছে বেশি টাইট মনে হয়, সেক্ষেত্রে 1 টেবিল চামচের মতো দুধ ব্যবহার করতে পারেন। আমার মাখা হয়ে গিয়েছে। এখন একটা প্লেট দিয়ে আমি এটাকে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিটের মধ্যে এই ডোটা একদম পিঠা বানানোর জন্য পারফেক্টলি সেট হয়ে যাবে। আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি যাতে পিঠাটা বানানোর সময় হাতের সাথে লেগে না যায় এবং পিঠাটা অনেক সুন্দর স্মুথ হয়। সামান্য একটু সুজির ডো নিয়ে নিয়েছি এবং হাতের মধ্যে চেপে চেপে একটা গোল টাইপের শেপ দিয়ে নিলাম। তারপরে তালুতে নিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি এবং তালুর সাহায্যে পিঠাটাকে চ্যাপটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি একই রকম করে সবগুলা পিঠাই বানিয়ে নিব। প্রথমে সামান্য একটু সুজির ডো নিয়ে নিতে হবে, তারপরে হাতের মধ্যে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তারপর হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে চ্যাপটা টাইপের একটা বিস্কুটের শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই পিঠাটা একদম গোল করেও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমি একই রকম করে সবগুলা পিঠাই বানিয়ে নিয়েছি। এখন এগুলা তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা সামান্য গরম হয়ে গেলে একে একে সুজির পিঠাগুলা দিয়ে দিয়েছি।
কিছুক্ষণ পর একটা কাঁটা চামচের সাহায্যে আলতো করে পিঠাগুলাকে একটা একটা করে উল্টে দিচ্ছি। চামচ দিয়ে খুব জোরে জোরে পিঠাগুলাকে উল্টানো যাবে না, এই পর্যায়ে এই পিঠাগুলা অনেক বেশি নরম থাকে। আলতো করে একটা পাশ যখন কালার চলে আসবে তখন উল্টে পাল্টে পিঠাগুলাকে দুই পাশই একই রকম কালার করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পিঠাটার গায়ে সম্পূর্ণ গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এই পিঠাগুলাকে ভেজে নিব এবং চুলার জালটা রাখতে হবে মিডিয়াম টু লোতে। খুব বেশি জোরে জাল দিলে পিঠাগুলা খুব দ্রুত পুড়ে যাবে, সেক্ষেত্রে পিঠার চেহারাটা দেখতে কিন্তু ভালো লাগবে না। যখন এইরকম সবগুলা পিঠার কালার গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে আমি তখন এই পিঠাগুলাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সুজির এই পিঠাগুলা গরম থাকা অবস্থাতে বেশ নরম থাকে, যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে এবং বিস্কুটের একটা টেক্সচারে চলে আসবে। এটা খেতে অনেকটা বিস্কুটের মতোই লাগে, তাই এই পিঠাটাকে সুজির পিঠা বা সুজির বিস্কুট পিঠাও কিন্তু বলা হয়ে থাকে। চায়ের সাথে এই পিঠাটা খেতে তো অসম্ভব মজা লাগে। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।